আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দেশের মধ্যে চমৎকার একটা ভিডিও নিয়ে, এক্সিজ এগ্রোর ফার্মের একটি ভিডিও নিয়ে। চলেন আমি আজকে এখানে কি কি নতুন উৎপাদন হচ্ছে তা একটু আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পেরেছেন ভিডিওটা খুবই চমৎকার হয়েছে। এটা প্রথমেই ঢুকলেই পড়বে কিন্তু এই ফিশারিটা। এর আগেও অনেক ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আপলোড করেছি, দেখতে পেরেছেন। মাশাল্লাহ, এটা হলো ফুল বাগান বলতে পারেন। তারপরে এটা হলো শশা, দেখতে পাচ্ছেন দুই পাশে শশা রয়েছে, মাঝখান দিয়ে রাস্তা। এটা হলো টমেটো, টমেটো চাষ করা হয়েছে, দেখতে পেরেছেন। আরো আমি আপনাদেরকে চমক কিছু জিনিস দেখাচ্ছি, চলেন দেখা যাক। এটা টমেটো প্রচুর চাষ হচ্ছে। আপনারা ইচ্ছা করলে এখানে এসেও কিন্তু এই টাটকা সবজি কালেকশন করতে পারবেন। এইটাও আরেকটা আপনার সরি স্ট্রবেরি, হ্যাঁ স্ট্রবেরি রয়েছে। অবাই মাত্র আসলে ছোট ছোট চারা একবারেই ফেলাচ্ছে। ডান পাশে রয়েছে আপনার দেখতে পাবেন এখানে শসা রয়েছে, টমেটো রয়েছে, স্ট্রবেরি রয়েছে। আরো এই যে এটা দেখেন, এটা আসলে আপনারা অনেকে অবাক হয়ে যাবেন, আদা, আদা চাষ করাও কিন্তু শুরু করেছে এই এক্সিজ এগ্রো। আসলেই এখানে যারাই আসবেন একবার টাটকা পিওর জিনিস পেয়ে যাবেন। গরুর দুধও পাবেন, শুধু খালি শাকসবজি পাবেন তা কিন্তু না। চলেন আমি আপনাদেরকে পুরা ঘিটা দেখানোর চেষ্টা করব এবং আপনারা পুরা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। চলেন দেখা যাক আমি আর কি দেখাতে পারি আপনারা। আমি যাব হলো শেষের দিকে একবারে। এটা হলো মাঝখানদার রাস্তা। আমাদের দুই পাশেই কিন্তু দেখতে পেরেছেন যে শশা রয়েছে, দুই পাশেই কিন্তু প্রচুর শশা হয়েছে। আবার আপনারা আসলেই কিন্তু টাটকা কিনতে পারবেন, আমি বারবারই বলেছি। দেখা যাক আমি আরো কি দেখাতে পারি। ডান পাশে পুকুর রয়েছে, পুকুরে কিন্তু আসলে মাছ রয়েছে, একটু কম রয়েছে এই পুকুরে মাছটা, কারণ এখানে যেহেতু অনেকে গোসল করে এই জন্যই। চলেন আমি আপনাদেরকে আরো কি দেখাতে পারি। মাশাআল্লাহ, এখানে কি রয়েছে? এইটাও তো টমেটো, হ্যাঁ ওইটা তো টমেটো রয়েছে, হ্যাঁ ঠিক আছে, কিরয় টমেটো। দেখা যাক আমি আপনাকে আরো দেখাতে পারি, একটু অপেক্ষা করেন, আমরা সামনে দিয়ে দেখাচ্ছে। এটা একটা আমার বাম পাশে একটা ফিশারি দেখতে পেরেছেন, এটার মধ্যে মাছ রয়েছে, ফিশারি রয়েছে, মাছ রয়েছে সরি, এটার মধ্যে দেখতে পেরেছেন। দেখেন পাশে নারিকেল গাছ। আমি পুরোটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, একবারে মানে শেষের দিক পর্যন্ত আজকে দেখাবো। অবশ্যই আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন সামনে আরো কি কি আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, চলেন দেখা যাক। দেখেন কি সুন্দর একটা আবহাওয়া, আসলেই দেখলে অন্যরকম। গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য ভাই, আসলেই মনটা একবারে শান্তি হয়ে যা। এটা রয়েছে খেজুর বাগান, আসলেই সরি খেজুর বাগান না, লেচু বাগান। এটা লেচু বাগান, লেচুর গাছগুলা রয়েছে এখানে। কিন্তু এখন যেহেতু লেচুর সিজন নেই, কিন্তু লেচু এখন নেই। এটা রয়েছে লেচুর বাগান। তারপরে আরো সামনে যাব, আরো সামনে যাব, দেখি কি দেখাতে পারি। এইগুলা সব লেচু। এটা কিন্তু আরেকটা পুকুর, এই যে ডান পাশে কিন্তু আরেকটা পুকুর দেখতে পেরেছেন। এই পুকুর ওই যে দেখতে পারছেন, সীমানা যে বাউন্ডারি দেওয়া রয়েছে এই পর্যন্ত, কিন্তু এখানে আরেকটা বড় পুকুর রয়েছে। এই পুকুরেও মাছ রয়েছে প্রচুর, দেখতে পেরেছেন। আমি আসলে এত বড় একটা গির আপনাদেরকে দেখাতে কিন্তু অনেক সময়ের ব্যাপার। তারপর ও যে দেখেন ওই পুকুর আর এটা দুইটা কিন্তু আলাদা আলাদা, দেখতে পেরেছেন। এখানে দেখেন এটা রয়েছিল খেজুর বাগান, দেখতে পেরেছেন। এই যে দেখেন খেজুর, এখানে আরেকটা পুকুর রয়েছে, দেখতে পেরেছেন। এর মধ্যে পানি কম কিন্তু মাছও আছে অল্প অল্প, দেখতে পেরেছেন। এটি কিন্তু ওই যে দেখেন শেষ সীমানা পর্যন্ত। গাইস, আসলেই আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, এখানে আমি শেষ সীমানায় চলে এসেছি। ভিডিওটা যারা সাবস্ক্রাইব করে নাই তারা করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।